শুভ সকাল সবাইকে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম দারচিনি গুঁড়ো করেছিলাম আর কি, সেই ভিডিওটা আমি দেখিয়েছিলাম। আজকে আমি দেখাচ্ছি যে দারচিনি গুঁড়োর জলটা এবার আমি কি করে খাবো, সেই জন্যই এই ভিডিওটা করছি। দেখো, এই যে ইন্ডাকশানের সুইচটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ যে এখানে আমি এক হাফ গ্লাস মতন জল নিয়ে নিয়েছি। এবার ইন্ডাকশানে এটা জলটা আমি অল্প অল্প পরিমাণে গরম করে নিচ্ছি, ঈষৎ উষ্ণ। খুব গরম করলে তো খাওয়া যাবে না। জল গরম হচ্ছে, এখনো অবধি গরম হয়নি। যতক্ষণ না জল গরম হচ্ছে ততক্ষণ আমি বলছি তোমাদেরকে, এই যে জল গরম করছি, উষ্ণ উষ্ণ গরম জল। এবার এর মধ্যে আমি এক চামচ দারচিনি গুঁড়ো মেশাবো, তার সঙ্গে আমি লেবু যোগ করবো, দিয়ে আমি সেটা খাবো। তাতে আমার ওয়েট লস কিছুটা হয়েছে, মানে কিছু মাস ধরে আমি খাচ্ছি, তাই আমার ওয়েট লস কিছুটা অবধি হয়েছে। আশা করি হয়ে যাবে, কারণ আমি খুব হেলদি, খুব মোটা সেরকম না, তো মাঝে মাঝে ওয়েট গেইন করে ফেলি, যেহেতু আমি ফুডি, সেই কারণে আমি মাঝে মাঝে ওয়েট গেইন করে ফেলি। তো সেই হিসাবে আমাকে এটা মেনটেনের জন্য এবং কি বলবো, ফিট রাখার জন্য আমি এটা খাই। আমার এটা ভালোও লাগে এবং এটা আমার কাজ দিয়েছে, উপকারও হয়েছে। জল গরম হয়েই গেছে, উষ্ণ উষ্ণ ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এবার আমি জলটাকে নামিয়ে ইন্ডাকশান আমি অফ করে দিলাম। এবার এই যে উষ্ণ গরম জলটা আমি এই গ্লাসটাতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি। এবার এই যে দারচিনি গুঁড়ো, গন্ধটা আমার অসাধারণ লাগে। দারচিনির গন্ধ, এলাচের গন্ধ আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। এক চামচ দারচিনি গুঁড়ো আমি এতে মিশিয়ে দেবো। একটু গুলিয়ে নিচ্ছি ভালো করে। লেবু এটা আমি এখানে এবার দিয়ে দিচ্ছি।
লেবুর রসটা পুরোপুরি এখানে এবার ঢেলে দিলাম। রংটা দেখতেই পাচ্ছ, একটা অন্যরকম রং এসে গেছে এখানে, ব্রাউন কালার পুরোপুরি। এবার এটা আমি খেয়ে নিচ্ছি। একটু গরম হয়ে গেছে জলটা একটু বেশি। এটাই প্রসেস খাবার এবং বানানো। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব আরও করতে পারো। আসছি।